এখানে সে গাঁজা মদ ফেন্সিডিল সে বিক্রি করে।
সব কিছু বেচে,
যেমন ইন্দুরে বাসা করলে আমেরিকা যায়, কিন্তু ধান কাটে না। ধান কাটে হলো এইখানেই, যেখানে সে বাসা করে তার আশপাশ যায় সে ধান কাটে। সে এখানে বসে থাকি রাত 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত, রাত 4টা পর্যন্ত চুরি ডাকাতি শুধু ওর নামের পুর ইয়া আছে,
সব কিছু আছে।
সব আছে
দেখো পরে এলাকা
হ্যাঁ প্রবলেম আছে ওর নামে, সব কিছু সবাই জানে,
নামে, সব আছে।
বড় কথা কি জানেন? সব থেকে বড় কথা হচ্ছে ও ওর নিজের মাতৃভূমির থেকে, মানে ওর যেখানে জন্মস্থান ওখান থেকে চুরি করি চুরের দায় ওই গ্রামবাসী তাড়া করেছে।
চেয়ারম্যান মেম্বার সবাই জানে।
ও এখানে এসে খাস জমির উপর এখানে এসে চুরি করে।
তারা দিছে, এখানে ঠিক সে করছে এরকম
ওর গাঁজার ব্যবসা, সুদের ব্যবসা, গুদের ব্যবসা সব আছে। ওর বাসা এখান থেকে 3 কিলো ফাঁকে, রামপাড়া বলে, ওখান থেকে চুরির দায়ে ওরে ফ্যামিলি চ্যুত করা হয়।
মালিক তারা দিছে, ফ্যামিলি শুধু আউট করে দিচ্ছে।
হ্যাঁ, ওর ব্যাকগ্রাউন্ড এটা।
এখানে এসে আবার আজকের বিষয় নিয়ে এখানে সে দোকানদারি করতেছে, অত দোকানদারি করতে লাগলে স্বাভাবিক কিছু দু একটা কথা হয়, ও নিজের ঢোপ নিজে উল্টায় দিয়া গ্যাঞ্জাম শুরু করে দেয়, মানে মাস্তানি করে আর কি।
ভাই আপনি সকল শুনে নিতে পারেন, সকল শুনে নেন। দোকান দেখেন কোনো ক্ষতি হয়েছে?
না, হ্যাঁ
স্থায়ী লোকের সাথে ওরা বেয়াদবি করে, বুঝছেন? এখানকার স্থায়ী লোকের সাথে, সম্মানী লোকের সাথে অসম্মানী কথাবার্তা বলে, একদম সবার সাথেই বেয়াদবি করে, ঠিক আছে? এই বেয়াদবি করার জন্য বলা হয়েছে যে তুই দোকান ওই পার লিয়া যা আছে বসা, তোরে ওই পার দোকান লিয়া যা, ওই পার যা বসা, আর তোরা মারামারি করে গা। এ পারের কোনো না না কোনো হাতাহাতি হয়নি, কেউ কাকু মারেনি।
এখানে লোকের থেকে শুনেন কোনো হাত হাতে নেই। আমি তো মনে করেন যে কই একাধিক গন্ডগোল হয়েছে, এত গন্ডগোল হলে একটা লোক কন তো আমার এলাকা তৈরি নাকি ওই বাইর থেকে এসে যদি এত গন্ডগোল করে তাহলে আপনি কি করবেন কন? এত মানে বিভিন্ন লোকের সাথেই গন্ডগোল। ওই যে করলে যে নিশা মানে সব কিছু আমরা চাচ্ছি যেতে এখানে নিশা ভান কিছু করা যাবে না, এখান থেকে ওই পার যাক, ওই যেহেতু এপার গ্যাঞ্জাম করে, বুঝেন নাই? ওনারা এপার খুব গ্যাঞ্জাম করে, আমার এলাকা খুব শান্তি, তাহলে আমরা শান্তি থাকতে চাই।
হ্যাঁ, ওই যে আমাদের এখানে হচ্ছে মনে করেন এ হচ্ছে নেশার যাবতীয় সবকিছু বিক্রি করে, ঠিক আছে? এইসব বিষয় কিছু বলতে গেলে ভাই এখানকার লোকে কুবাতে চায়। কয়দিন আগে ওই যে নিচে একটা দোকানদার আছে, ও হাসি দিয়ে কুবাতে চাইছে, এখানে ওই থাকবিলা, এখান থেকে উঠে যেতে হবে। আর ওদের হচ্ছে মেলা রিপোর্ট আছে, ওই থানাতেও রিপোর্ট আছে, থানার যা খোঁজ করে দেন থানাতেও মেলা রিপোর্ট আছে ওদের, চুরি কন ডাকাতি কন এইসবের সবকিছু রিপোর্ট আছে, মেলা ওদের মেলা কেস কাবাড়ি আছে।
আবার যে আপনার হচ্ছে যিনি ডাকে নিয়ে আসলো আর কি, নাম হচ্ছে কি আক্তার, ইনি এসে বলে গেল যে আপনারা যদি গ্যাঞ্জাম করতে চান তাহলে আমরা গ্যাঞ্জাম করব। আমরা কিছু বলি না জন্য কি এরকম উস্কানিমূলক কথা এসে বলে যায়? না, আমাদের এই পাশে কোনো গ্যাঞ্জাম চলে না। হ্যাঁ, আমাদের সুইচ গেটের এই পাশের মানুষ খুব শান্তিতে থাকে, কিন্তু সবার সাথে।
সবার সাথে মানে কারোর সাথে গ্যাঞ্জাম ছাড়া না। ওই পারকার লোকের যা শুট করেন তাও কবি যে আমার সাথেও গ্যাঞ্জাম করে, যারে যারে জায়গা থাকে। এখানে দোকান দিতে দেওয়া হয়েছে, এখানে এসেও গ্যাঞ্জাম করে, ঠিক আছে?
এলাকাটা তো আমারই,
এখন আমরা চাচ্ছি এই দোকান এখানে না থাক, ঠিক আছে? এ কোন দিন কার মাথাত বাড়ি দিবি, কার কোপ মারি, ওরা ডাকাতি দেয়, ওদের সব সাহস আছে।
এর আগে বিশাল একটা হাসিলেও আইছি এর আগে।
বিশাল একটা হাসিলিয়া হচ্ছে একজন কুবাতে লাগিয়েছিলি, ঠিক আছে?
কেউ কিছু বললে পরে তাকে কোবাতে গাঁজা মদ বেশি জন্য কোবাতে যা,
পরে 5-7 জন মিলে ধরি গা বাঁচানি হয়েছে, হাসি মাসি ধরি, ঠিক আছে? এরা এখানে থাকতে দিলে কোন দিন আমাদের স্থানীয় লোকে কাকু কোপ মারি মনে করেন সেখন একটা বিরাট বিরাট একটা কেসা কাহিনী হয়ে যাবে, বুঝছেন?
এক গ্রামের চলে আসে বাস করছে, এক জায়গায় সে যদি কালে এখানে থাকে, পরবর্তীতে দেখা যাচ্ছে সে হাসিলিয়া যেহেতু বাইরে হয়েছে দুইবার, পরপর দুইবার, এবারও সে হাসিলিয়া আসতেছে। তার মামা শুধু বলতেছে যে আমরা ডাকছি এখানে যে একটা ফাইনাল হয়ে যাক। হ্যাঁ, বলতেছে না, তোমাদের গ্যাঞ্জাম করতে চাও, আমরা গ্যাঞ্জাম করতে রাজি করা যায়। সাংবাদিক শুধু ডাকি নিয়ে আসতেছে, র্যাবের দিয়ে ভয় দেখাচ্ছে। হ্যাঁ, প্রশাসন তো ওরাই বলতেছে যে আমরা প্রশাসন নিয়ে আসবো, র্যাবের কাছে যাবো। হ্যাঁ, আমরাও জানাবো অবশ্যই। আগে তাকে, এখানে তো আমরা বাস করবো না, বাস করবো না, আমরা তো লন্ডন যায় বাস করতে পারবো না, আমরা স্থানীয় লোক, এখানে আমরা বাস করবো। কিন্তু ও চাচ্ছে যে না, গ্যাঞ্জাম করি আমরা পুরাটা আমাদের কন্ট্রোলে রাখবো। হ্যাঁ, গাঁজা মদ বিক্রি করবে, আর কেউ কিছু জেলকালে বলতে গেলে পারে তাকে আবার হেনস্থ করবে। হ্যাঁ, তাদের টাকা, মানে গাঁজা মদ বিক্রি করলে তো টাকা বেশি, টাকার লোভ দেখায় মানুষকে, মানে পুলিশ প্রশাসন যা বলে ভয় দেখাবে। হ্যাঁ, প্রশাসনের সে নিয়ে আসতে চায়, প্রশাসনের ভয় দেখায়। আমরা যে জিনিসটা চাচ্ছি যে পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে এখানে যে মাদক দ্রব্য যে জিনিসগুলো সে বিক্রি করতেছে, আমরা চাচ্ছি যে প্রশাসন আসি এটাকে নিয়ন্ত্রণ করুক। হ্যাঁ, এটা যাতে এখানে সে বিক্রি না করতে পারে। দেখা যাচ্ছে এখানকার ছেলে, কার ছেলে পেলে, আমারও ছেলে আছে, আমার ছেলে যুব সমাজকে ধ্বংস করে দিবে, মাদক বিক্রি করে। তা আপনারা আসি দেখেন, দেখি জিনিসটাকে নিপাত করেন। হ্যাঁ, তাছাড়া এখানে আমাদের যুব সমাজ বা আমাদের ছেলে পেলে তারা এই মাদক দ্রব্য নেশার দিকে ধাবিত হবে।